বাংলা সাহিত্যের সবচেয়ে রহস্যময় এবং জনপ্রিয় গোয়েন্দা চরিত্র ফেলুদা এবং তার স্রষ্টা সত্যজিৎ রায়ের জীবনের একটি অদ্ভুত সংযোগের গল্পে। সত্যজিৎ রায়ের ডায়েরি এবং ফেলুদার অজানা অনুপ্রেরণা। আমরা সবাই জানি ফেলুদা বা প্রদোষচন্দ্র মিত্রের বুদ্ধির তীক্ষ্ণতা আর চারমিনার খাওয়ার অভ্যেসের কথা। কিন্তু আপনি কি জানেন, ফেলুদার চরিত্রটি তৈরি করার পেছনে সত্যজিৎ রায়ের নিজের জীবনের একটি বড় আক্ষেপ কাজ করেছিল? গল্পের শুরু। সত্যজিৎ রায় যখন ছোট ছিলেন, তখন তার বাবা সুকুমার রায় এবং ঠাকুরদা উপেন্দ্রকিশোর রায় চৌধুরী উভয়ই ছিলেন কিংবদন্তি। কিন্তু সত্যজিৎ ছোটবেলা থেকেই একটু লাজুক প্রকৃতির ছিলেন। তিনি বড় হয়ে চেয়েছিলেন এমন একজনকে সৃষ্টি করতে যে হবে তার নিজের ঠিক উল্টো, অর্থাৎ অত্যন্ত সাহসী, যার কণ্ঠস্বর হবে গম্ভীর এবং যার উপস্থিতিতেই অপরাধীরা কেঁপে উঠবে। অজানা তথ্যটি কি? ফেলুদার প্রথম গল্প ফেলুদার গোয়েন্দাগিরি যখন 1965 সালে সন্দেশ পত্রিকায় বেরোয়, তখন সত্যজিৎবাবু ফেলুদাকে খুব সাধারণ একজন গোয়েন্দা হিসেবে এঁকেছিলেন। কিন্তু গল্পের ভেতরে একটি গোপন সংকেত ছিল। ফেলুদার উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি, তার লম্বা আঙুল এবং তার কথা বলার ধরন, এগুলো হুবহু সত্যজিৎ রায়ের নিজের শারীরিক বৈশিষ্ট্যের সাথে মিলে যায়। একটি রোমাঞ্চকর তথ্য, অনেকেই মনে করেন ফেলুদা কেবল শার্লক হোমসের ছায়া, কিন্তু সত্যজিৎ রায়ের ব্যক্তিগত ডায়েরি থেকে জানা যায়, ফেলুদার মগজাস্ত্র ব্যবহারের ধারণাটি তিনি পেয়েছিলেন তার নিজের মেজ কাকার কাছ থেকে, যিনি খুব ছোট ছোট বিষয় পর্যবেক্ষণ করে বড় বড় রহস্য সমাধান করে ফেলতেন। সবচেয়ে অবাক করা বিষয় হল, সত্যজিৎ রায় তার জীবনের শেষ দিকে বলেছিলেন, আমি যখন ফেলুদাকে লিখি তখন আমি আসলে আমার নিজের অপূর্ণ ইচ্ছাগুলোকে পূর্ণ করি। ফেলুদা যা পারে আমি বাস্তবে হয়তো তা পারি না। অর্থাৎ ফেলুদা আসলে সত্যজিৎ রায়েরই এক সুপারহিরো সংস্করণ। এমনকি ফেলুদার সেই বিখ্যাত তোপসে বা তপেশ রঞ্জন মিত্র চরিত্রটি সত্যজিৎ তৈরি করেছিলেন তার নিজের কিশোর বয়সের প্রতিচ্ছবি হিসেবে।